হ্যালো নতুন মায়েরা, স্বাগতম Arshaan's Mom চ্যানেলে। বেবিকে গোসল করাতে গিয়েই সবচেয়ে বেশি ভয় হয়, কানে পানি ঢুকে গেল নাকি। অনেকে আবার কান খোঁচাতে গিয়ে আরও বিপদ ডেকে আনেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো, যদি আপনার নবজাতকের কানে পানি ঢুকে যায় তাহলে ঘরে বসেই কীভাবে সেটা নিরাপদে পরিষ্কার করবেন আর কি ভুলগুলো একেবারেই করবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন Arshaan's Mom-এর। নাম্বার এক, প্রথমেই শান্ত থাকুন, সবসময় সমস্যা হয় না। নবজাতকের কানে অল্প পানি ঢুকলে বেশিরভাগ সময় তা নিজে থেকেই বের হয়ে আসে, ভয় না পেয়ে পর্যবেক্ষণ করুন। নাম্বার দুই, শিশুকে কাত করে কানের নিচে ঝুঁকিয়ে দিন, এক পাশ করে শুইয়ে দিন যেন পানি নিজে থেকেই বেরিয়ে আসে। কানের নিচে একটা পাতলা কাপড় বা তোয়ালে দিন। নাম্বার তিন, তুলো বা কটন বাড দিয়ে খোঁচাবেন না, এতে কানের ভিতরের অংশে ব্যথা, ইনফেকশন বা আরও পানি ঢুকে যেতে পারে। নাম্বার চার, পরিষ্কার শুকনো তুলো দিয়ে বাইরের দিকটা মুছে দিন। এক টুকরো তুলো বা কাপড় দিয়ে শুধু কানের বাইরের অংশ আলতোভাবে মুছুন। নাম্বার পাঁচ, কানের মধ্যে শুকনা বাতাস ঢোকানোর চেষ্টা করবেন না, যেমন হেয়ার ড্রায়ার। এটা বিপজ্জনক, বাচ্চার কানের ত্বক খুব সেন্সিটিভ, গরম বাতাস ক্ষতি করতে পারে। কখন চিকিৎসকের কাছে যাবেন? বাচ্চা কান ঘষতে থাকলে, কান দিয়ে পানি বা পুঁজ বের হলে, জ্বর আসে বা কানে স্পর্শ করতেই কেঁদে ওঠে, এসব লক্ষণ থাকলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। নবজাতকের যত্ন নিতে গেলে ছোট ছোট বিষয় অনেক গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। বেবির কানে পানি গেলে ভয় পাবেন না, বরং সচেতন হন। এই ভিডিওটা যদি আপনার কাজে লাগে তাহলে একটা লাইক দিন আর অন্য মা বাবাদের সাথে শেয়ার করুন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন Arshaan's Mom-এর। আপনার মাতৃত্বের পথ চলায় আমরা পাশে আছি। ধন্যবাদ।